আজকে হইলো ধামাকা অফার, সব ধামাকা অফার ভাই, সব ধামাকা অফার। কম প্রাইসে যারা গাড়ি খুঁজছেন তারাই চলে আসুন ফাহিম মোটরসে, না আসলে মিস করবেন ফাহিম মোটরসে ভাই। এত ফ্রেশ ফ্রেশ গাড়ি সীমিত লাভে, সীমিত লাভে। আমাদের কথা হচ্ছিল গাড়ি সেল, গাড়ি সেল করতে হবে বেশি, লাভ করতে হবে কম। আর হচ্ছিল অনেক অনেক দোকানে হচ্ছিল লাভ করে বেশি, সেল কম। আমরা কিন্তু ওইটা না, আমরা হচ্ছিল সেল বেশি করা লাগবে, লাভ সীমিত করা লাগবে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আবারও চলে আসছি ফাহিম মোটরসে। ফাহিম মোটরসে দেখতে পাচ্ছেন অনেক জায়গা কিন্তু খালি হয়ে গেছে, অনেক সেল হয়ে গেছে বাইক এবং আবার নতুন কিছু বাইক আসছে, সবগুলো আজকে দেখা পুরো এলাকা খালি হয়ে গেছে।
এই দেন আজকে কয়জনের ইউটিউব চ্যানেল।
আসসালামু আলাইকুম, কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন ভাই? কি অবস্থা আপনার? ভালো আছেন
আলহামদুলিল্লাহ ভাই। ভাই এই সাইডটা তো পুরো খালি করে ফেলেছেন, কি ব্যাপার? এদিকে বাইক গেলে গেলে কই?
ভাই? আজকে ধামাকা অফার চলছে না ভাই আজকে আলহামদুলিল্লাহ। আজকে দেখছেন ওই যে কাস্টমার গাড়ি রেডি করতেছে, হলুদ কালার গাড়ি চলে গেছে কাস্টমার, আরেকটা আরেকটা জিক্সার আছিল, অডিও ছিল। আলহামদুলিল্লাহ আজকে অনেক অনেক গাড়ি সেল হয়েছে অফারের কারণে। যাক, তাহলে আজকে তো ভাই দেখছেন তো, আর যারা না না আইছে তারা তো অবশ্যই মিস করছে ভাই।
মাশাআল্লাহ,
এমন একটা ঝামেলা করে গেছি ভাই, আপনার লেগে সব ঝামেলাটা পড়ছে ভাই, কারণ সব দোষ আপনার।
তাই নাকি? তাই?
আপনি হইলো কালকে বুধবার, কালকে আপনি অফারটা নিছেন, আজকে আমি অফারটা দিলে কি হইতো?
আচ্ছা আচ্ছা
আজকে দিতাম শুক্রবার দিন, সবাই জুম্মা শুক্রবার ভালো একটা দিনে একটা অফারটা দিলে ভালো হইতো।
আচ্ছা
আপনি কালকে, আপনি তো ভাই অনেক চালাক, আপনি কাস্টমার করলে কি আপনি ভিউয়ার্স লেগে কি এমন করবেন? এটা ঠিক, এটা কিন্তু ঠিক হইলো না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, কোনো সমস্যা নাই।
আর দুই দিন অফার লাগবে না, আজকে আবার গেছে করতে ভাই অফার না দিলে হইব না, কালকে শুক্রবার।
আজকেও ওই অফারটা রিভাইজ দিবেন এবং নতুন যে বাইকগুলো আছে সেগুলা আমাদের দর্শককে ভালো মতো জানাই দিবেন। তো কোন দিক থেকে শুরু করবেন তাহলে?
আজকেও শুরু করি, আজকে তো দোকান খালি হয়ে গেছে, কালকে যেহেতু শুক্রবার, তাহলে আজকেও আমি ধামাকা অফার দিব আমাদের শোরুম ফাহিম মোটরস থেকে।
আর তার আগে ইএমআই কিস্তি যেটা, এটা একটু যদি বলে দিতেন।
ভাই ইয়ে আমার আপনারা তো সবাই ভুল বুঝতেছেন, অনেকে ফোন করছে ভাই কিস্তি কিস্তি কিস্তি, কিন্তু ভাই কিস্তিটা তো আপনার বুঝতে হবে আগে, আগে বুঝতে হবে কিস্তি কোন সিস্টেমে। আপনি যদি ক্রেডিট কার্ড যদি থাকে তাহলে আপনার ব্যাংকের সাথে আপনার কিস্তি লেনদেন হবে, আর আমার সাথে ব্যাংকের একদম নগদ ক্যাশ টাকা হবে।
আচ্ছা, মানে হচ্ছে
অবশ্যই ক্রেডিট কার্ড থাকতে হবে ভাই, ক্রেডিট কার্ড ছাড়া আপনারা কিন্তু নিতে পারবেন না।
ক্রেডিট কার্ড ক্রেডিট কার্ডের মাধ্যমে এটা কিস্তি।
ক্রেডিট কার্ড মাধ্যমে কিস্তি। হ্যাঁ
তো দর্শক আপনারা বুঝতে পারলেন, আপনি যদি কিস্তিতে এখানে বাইক নিতে চান তাহলে অবশ্যই কোনো না কোনো ব্যাংকের ক্রেডিট কার্ড আপনার কাছে থাকতে হবে। আর এই ক্রেডিট কার্ডের মাধ্যমে যে ইএমআই বলা হয়, এই ইএমআইটা অনেকে বোঝে না, যে কারণে আমরা কিস্তি বলে থাকি।
হ্যাঁ,
তো হৃদয় ভাই, তাহলে আমরা কোন সাইড থেকে শুরু করবো আবার?
আজকে শুরু করবো হচ্ছিল গাড়িটা এটা সেল করছি, কিন্তু এটা সেল এটা হচ্ছিল ওনার টাকার সমস্যার জন্য টাকা ম্যানেজ করতে পারে নাই, তার জন্য গাড়িটা সকালে অ্যাডভান্স করছে, আবার অ্যাডভান্সে ফিরিয়ে দিছি। ওনার মা এসে কান্দাকান্দি করছে যে বাবা আমার ছেলের তো এরকম না, যাই হোক একটু মহিলা মানুষ আসলে একটু আমরা ডিপ্রেশনে পড়ে যাই। এই গাড়িটা আজকে আছে, যেহেতু আজকে গাড়িটা এটা নেয় নাই, তাহলে আজকে ধামাকা অফার কালকে শুক্রবারের জন্য মাত্র এটা দাম পড়বে হচ্ছিল এক লাখ পঁচিশ হাজার টাকা ভাই। এক লাখ পঁচিশ হাজার টাকা ধামাকা অফার কালকের দিনের জন্য।
এক লাখ পঁচিশ হাজার টাকা
এক লাখ পঁচিশ হাজার, দুই বছর নাম্বার করা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড ভাই, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ, ডাবল ডিক্সের গাড়ি ভাই, ডাবল ডিক্সের গাড়ি এক লাখ পঁচিশ হাজার টাকা ভাই।
ডাবল ডিস্কের গাড়ি, মাশাআল্লাহ।
আর এক লাখ পঁচিশ হাজার টাকা ডাবল ডিস্ক, ডাবল ডিস্ক, ডাবল ডিস্ক, একদম ফ্রেশ কন্ডিশন।
কত বললেন? এক লাখ কত বললেন? এক লাখ পঁচিশ হাজার। মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এদিকে আসেন ভাই, ফাহিম মোটরস কিন্তু কোনো কিছু লুকায় না কিন্তু। ফাহিম মোটরস দেখছেন এতটুকু যে দাগটা, ওটা কিন্তু অরিজিনাল দাগ আছে কিন্তু। গাড়ির সাথে চাইলে কিন্তু আমি টাচ আপ করতে পারতাম না ভাই, চাইলে কি আমি রং করতে পারতাম না, কিন্তু অরিজিনাল কালার রাখছি যে কাস্টমাররা এগুলো দেখে ভাই সেকেন্ড গাড়িতে টুকিটাকি দাগ থাকবেই ভাই, আমি অরিজিনাল কালার রাখছি। অবশ্যই যারা নিতে চাচ্ছেন তারা অবশ্যই চলে আসুন। ফোর বি ডাবল ডিস্কের গাড়ি, লাল কালার, এক লাখ পঁচিশ হাজার টাকা।
আচ্ছা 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 ভাই, লাল কালার সাথে ওই লাল কালার ফেজারটা একটু মিলাই দিবেন।
ফেজার গাড়ি, ওটাও আজকে ধামাকা অফার, ওটাও কালকের জন্য অফার থাকবে। এটা দাম পড়বে হচ্ছিল মাত্র এক লাখ পঞ্চান্ন হাজার টাকা ভাই, আরো দুই হাজার টাকা ডিসকাউন্ট।
এক লাখ পঞ্চান্ন হাজার টাকা রেড কালার,
কালকে জুমার দিনে, জুমার দিনের উপলক্ষে দুই হাজার টাকা স্যার, তেপ্পান্ন হাজার টাকা ভাই, এক লাখ তেপ্পান্ন হাজার টাকা ফেজার।
দুই হাজার টাকা ছাড় আছে, এক লাখ তিপ্পান্ন হাজার টাকা ফেজার।
বলেন বলেন আপনার কত হয়েছে? হ্যাঁ,
আর হৃদয় ভাই, তারপর একটা হলুদ পাখি ছিল,
হলুদ পাখি রাইডার হলো, এর আগের ভিডিওতে দিচ্ছি, মানুষ বলে আসে আসে আসবে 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 করে আসে না, এখনো আসতেছে। আল্লাহ জানে কার ভাগ্যে আছে গাড়িটা। এটা মাত্র ওদিনকে দাম বলছিল এক লাখ পনেরো হাজার টাকা, আজকে দিব এক হাজার টাকা সম্মানীয় জুমা মোবারক, এক হাজার টাকা ছাড়, মাত্র এক লাখ চোদ্দ হাজার টাকা রাইডার, রাইডার।
এক লাখ চোদ্দ হাজার রাইডার।
হ্যাঁ,
আচ্ছা, এক লাখ চোদ্দ হাজার টাকা আমরা রেডারটা তাহলে নিয়ে নিলাম। আর এরপর আবার আসতেছে আবার মনোটন,
জিক্সার এক লাখ আশি, চব্বিশের লাস্ট থেকে আট মাসে আট মাসে কেনা র্যাঙ্কিং সিরিজের গাড়ি এক লাখ আশি হাজার টাকা ভাই, এক লাখ আশি হাজার।
এক লাখ আশি হাজার টাকা।
চাকার যে ওয়ান টাইম যে দাগ ওটা এখনো আছে, গাড়ি গাড়ি মানে চাকাটা ময়লা তার জন্য দেখা যায় না ভাই। তারা এডি তো ভাই পশম ভাই, বুঝেন নাই, পশম এইটাও জানে ভাই।
বা এগুলা কি পশম বা এটা কি
এই যে ওয়ান টাইম যে দাগটা ওটা কিন্তু এখন আছে, চাকা ডিস্ক সবকিছু সবকিছু দেখে নিবে ভাই কাস্টমার, সবকিছু। কারণ ফাহিম মোটরস একটা জিনিস একদম ফ্রেশ কন্ডিশনে গাড়ি নাই।
ভাই?
তাহলে এটা আছে হলো এক লাখ পঁচিশ হাজার টাকা, এটা পড়বে হচ্ছিল এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা, চব্বিশের মডেলের গাড়ি পঁয়ষট্টি হাজার টাকা।
একদম ফ্রেশ কন্ডিশন, এক লাখ পঁয়ষট্টি। আচ্ছা আচ্ছা,
আর তেইশের মডেলের গাড়ি এটাও পঁয়ষট্টি, এটাও পঁয়ষট্টি, আর এটা হচ্ছে পঞ্চান্ন, এস এফ গাড়ি পঞ্চান্ন, এক লাখ মনোটন এস এফ বিশের মডেল পঞ্চান্ন হাজার টাকা, দুই বছর নম্বর করা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, এক লাখ পঞ্চান্ন ভাই, এক লাখ পঞ্চান্ন ভাই।
ওইটা পঞ্চান্ন। ও আচ্ছা, এই দুটা তো মনোটন, আর ওটা হলো এসএফ। ভাই কত পঞ্চান্ন?
একটা কাস্টমার আইছিল ভাই, হাস্যকর জিনিস, আমি কালকে ফেজারটার দাম বলছিল এক লাখ পঞ্চান্ন হাজার টাকা বলছি, উনি এক লাখটা আর কি শুনে নাই, দোকানে আইসা ক্যাশ মেমো করে মরা, তবে আমাদের হাতে টাকা দিতে হচ্ছিল মাত্র এক লাখ শুধু পঞ্চান্ন হাজার টাকা। তারপর জিজ্ঞাসা করলাম ভাই কি হলো জিনিসটা,
হায় হায়, তাহলে এই কথাগুলো অবশ্যই একটু ভেঙে চুরে বলবেন আর কি। এক লাখ পঞ্চান্ন, শুধু পঞ্চান্ন যখন বলেন তখন আমিও মাঝে মধ্যে কনফিউজ হয়ে যাই, কি ব্যাপার এত কমে এই বাইক কে বাবা হয়।
এক লাখ পঞ্চান্ন হাজার টাকা, হ্যাঁ
এই জন্য আমি কিন্তু রিভাইজ আপনাকে জিজ্ঞাসা করি যে কত।
কিভাবে দেয়? অবশ্যই অবশ্যই, হ্যাঁ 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 হ্যাঁ।
তো যাই হোক দর্শক, এই মুহূর্তে আমরা এসএফ টা কত পাচ্ছি?
এটা হলো এক লাখ পঞ্চান্ন হাজার টাকা, এক লাখ পঞ্চান্ন হাজার টাকা।
এক লাখ পঞ্চান্ন হাজার টাকা,
কালকে জুমার দিনে আরো এক হাজার টাকা স্যার, এক লাখ চুয়ান্ন হাজার টাকা ভাই, এক লাখ চুয়ান্ন হাজার টাকা।
এক লাখ চুয়ান্ন হাজার টাকা।
টেস্ট টোকেন আপডেট আছে ইনশাল্লাহ, পাঁচ মালিক নাম transfer any time, Fahim Motors কিন্তু নাম ট্রান্সফার এনি টাইম থাকে।
okay, Any time.
হ্যাঁ, তাহলে আরো শুরু করবো ভাই পাশাপাশি।
আরো ধামাকা লাগবে ভাই, আরো ধামাকা।
আর ধামাকা লাগবে, আরো বড় বড় ধামাকা লাগবে ভাই।
আই রে ভাই, পুরো মাথা নষ্ট হয়ে যাবে ভাই আজকে।
আগামীকাল শুক্রবার, আগামীকাল শুক্রবার আরো বড় বড় ধামাকা লাগবে,
ভাই আপনি তো আপনার বিয়ের লেগে কেমন করলে আমারও লস করলে হইব ভাই জিনিসটা।
লস হবে না। দেখেন
তাহলে আজকে হচ্ছিল এস এফ অরেঞ্জ সিলভারের কালার এস এফ, দাম পড়বে হচ্ছিল মাত্র এক লাখ সরি দুই লাখ দুই লাখ আটাত্তর হাজার টাকা ভাই, দুই লাখ আটাত্তর হাজার টাকা, আরো এক হাজার টাকা স্যার, দুই লাখ সাতাত্তর হাজার টাকা ভাই, দুই লাখ সাতাত্তর হাজার টাকা এস এফ চব্বিশের মডেলের গাড়ি, ফ্রেশ কন্ডিশন, পাঁচ হাজার কিলোমিটার চলছে, জেনুইন মিটার, জেনুইন গাড়ি, জেনুইন সবকিছু।
দুই লাখ আটাত্তর হাজার টাকা, দুই লাখ সাতাত্তর হাজার,
অবশ্যই চলে আসুন ফাহিম মোটরস। আবার আছে এমটি ফিফটিন দুই চার লাখ দশ হাজার টাকা বিএস সেভেন। পাশাপাশি হচ্ছিল gsxr, যারা gsxr এবিএস খুঁজছেন তাদের জন্য তিন তিরিশ তিন তিরিশ তিন লাখ তিরিশ হাজার টাকা, তিন লাখ তিরিশ হাজার টাকা।
তিন তিরিশ, তিন লাখ তিরিশ হাজার টাকা,
হ্যাঁ ভাই, এবিএস গাড়ি অবশ্যই ফাহিম মোটরসে সম্ভব। এত কম দিচ্ছি দিচ্ছি হলো কারণ হচ্ছে হলো আমরা ভাই সীমিত লাভে আমরা গাড়ি সেল করি, আর আমাদের কাস্টমার আমাদের কাস্টমারদের সাথে ভালো একটা সম্পর্ক করার জন্য গাড়িটা সীমিত লাভে দেওয়া ভাই। আমার আমার বেশি খাওয়া দরকার নাই ভাই, আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া যদি আমি কিছু কম খাইতে পারি এটাই আমার কাছে লাভ ভাই।
মানে কম দামে বেশি সেল।
কম লাভে বেশি সেল ভাই, আমার সেল আমার মাসে সেল করতে হবে অনেক, আমি কম টাকা লাভ করবো ইনশাল্লাহ।
ওকে
আমি যদি ভালো কিছু দিতে পারি, আপনার ভালো পুরো রামপুরা পঞ্চাশটা শোরুম পঞ্চাশটা শোরুম দেখা তারপর গাড়ি নিবেন ভাই আমাদের সেকেন্ড শোরুমে। তারপর হচ্ছে র্যাঙ্কং সিরিজের আরেকটা গাড়ি আছে মাত্র এক লাখ দুই লাখ বারো হাজার টাকা। র্যাঙ্কং সিরিজের গাড়ি, চব্বিশের মডেলের গাড়ি, সার্ভিসিং বই, ক্যাশ মেমো সবই আছে, ফ্রেশ কন্ডিশন। আরেকটা হলো র্যাঙ্কং সিরিজ ভাই, এটাও র্যাঙ্কং এটাও র্যাঙ্কং, র্যাঙ্কং সিরিজের ভরা ভাই। কোন মডেল লাগবে, কিরকম ফ্রেশ লাগবে, সব কি সব ধরনের ফ্রেশ কন্ডিশন আছে।
ভাই কালারটাও কিন্তু সুন্দর লাগতেছে গাড়িটার।
কালার সুন্দর থাকবে না ভাই, আলহামদুলিল্লাহ ফাহিম মোটরস যেরকম সুন্দর, কাস্টমার তো সুন্দর, গাড়িগুলো আলহামদুলিল্লাহ থেকে বেশি সুন্দর। কারণ হচ্ছে গাড়ি সুন্দর যদি না দিতে পারে তাহলে তো কাস্টমার তো সুন্দর হবে না ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
তাহলে এই র্যাঙ্কং সিরিজের এটা মাত্র দুই লাখ বারো হাজার টাকা, এটা পড়বে হচ্ছে দুই লাখ পঁয়ষট্টি হাজার থেকে মাত্র দুই লাখ উনষাট হাজার টাকা।
দুই লাখ উনষাট হাজার টাকা,
এফআই এবিএস গাড়ি ভাই, ফ্রেশ কন্ডিশন, বত্রিশশো কিলোমিটার চলছে পুরা। কেউ যদি প্রুফ করতে পারে ভাই এটা মিটার খোলা হয়েছে, তাহলে আমি গাড়ি এক লাখ টাকা জরিমানা দেবো, এক লাখ টাকা।
এক লাখ টাকা।
এটা হচ্ছে কি লাগবে, সার্ভিসিং বই, ক্যাশ মেমো সবই আছে ইনশাল্লাহ। আর হ্যাঁ, এটা চলছে একটু, এটা এদিকে আসেন, এটা চব্বিশের মডেল, এটা কিন্তু আমি চাইলে কিন্তু মিটার কমাইতে পারতাম, কমাইতে পারতাম না ভাই, আপনি কি বলেন?
আচ্ছা।
এটা কিন্তু আমি বারো হাজার কিলোমিটার রাখছি, বারো হাজার কিলোমিটার জেনুইন মিটার, চাকার যে দাগ ওটা এখনো আছে। মানে গাড়িটা ভদ্রলোক এতটা ফ্রেশ করে চালাইছে যে বলার বাইরে, কোনো জায়গায় কোনো একটা চুল পরিমাণ একটা দাগ নেই। গাড়ির পিছে চাকা দেখবেন আলহামদুলিল্লাহ একদম ফ্রেশ কন্ডিশন, নাম্বার সিরিয়াল নাম্বারটা ফ্রেশ, আপনার সিরিয়াল নাম্বারটা অনেক সুন্দর। তা গাড়িটা যা আছে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ একদম ফ্রেশ কন্ডিশন ভাই। গাড়ি মিস্ত্রি নিয়ে তারপর আমাদের শোরুমে গাড়ি দেখাইবেন। আরেকটা সোশ্যাল র্যাঙ্কিং সিরিজ, এটা তো বললাম উনষাট হাজার টাকা।
আচ্ছা,
আর পাশাপাশি হচ্ছে হলো অরেঞ্জ সিলভার পঁচিশ পঁচিশ, এটা বলবো ভাই, এটা দাম দুই লাখ পঁচিশ হাজার টাকা, দুই লাখ পঁচিশ হাজার টাকা, দুই লাখ দুই লাখ
অরেঞ্জ সিলভার পঁচিশ বলতে কি পঁচিশ বুঝি না, এটা বুঝাই বলেন। দুই লাখ পঁচিশ হাজার, নাহলে কিন্তু আবার ওই শুধু পঁচিশ হাজার টাকা গাড়ি নিয়ে যাবো।
দুই লাখ পঁচিশ, দুই লাখ পনেরো, তারপর হচ্ছিল এক লাখ ষাট, দুই লাখ সরি এক লাখ ষাট, এটা এক লাখ ষাট, এটা ধামাকা অফারে।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছিল দুই লাখ দুই লাখ পঁচিশ হাজার টাকা, দুই লাখ বিশ হাজার টাকা রাখতে পারবো।
আচ্ছা আচ্ছা, মনোটন ভাই, মনোটন সিরিয়াল কটা আছে?
এফআইবিএস মনোটন আছে, এটা হচ্ছিল মাত্র
তিনটা চারটা,
চারটা মনোটন, পাশাপাশি হলো আরো দুইটা আছে, সাতটা আরো মনোটন দুই তিনটা ছিল, সেল হয়ে গেছে ভাই ফাহিম মোটরসে।
এদিকে আরো দুইটা, ষাটটা মনোটন। আচ্ছা আচ্ছা, টোটাল ষাটটা মনোটন এই মুহূর্তে উপস্থিত।
কোন কালার লাগবে ভাই? ছেলেদের সবচেয়ে আকর্ষণীয় যে ব্ল্যাক কালার মনোটন, ওগুলোই আছে, ফ্রেশ কন্ডিশন, ইঞ্জিন গ্যারান্টি ভাই।
আচ্ছা,
তাহলে অরেঞ্জ কালার দামটা বলি, এটা হচ্ছে দুই লাখ পঁচিশ হাজার টাকা বললাম।
পঁচিশ হাজার টাকা।
অবশ্যই আপনারা আসলে সামান্য কিছু সম্মান করা যাবে ইনশাল্লাহ। আর এটা আসলে এফআইডিএক্স দুই লাখ পনেরো হাজার টাকা, এটাও কিছু সম্মানীয় করা যাবে। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছিল এক লাখ ষাট হাজার টাকায় কিভাবে একটা বাস্তবে একটা গাড়ি পায় মনোটন, মনোটনের দামে এক লাখ ষাট হাজার টাকা এটা দিচ্ছে হচ্ছিল কালকে শুক্রবারের ধামাকা অফারের জন্য। এটাই আমার সেরা গাড়ি থাকবে এক লাখ ষাট হাজার টাকা। যারা নিতে যাচ্ছেন তারা অবশ্যই চলে আসুন কালকে, বেশি দেরি না করে। এটা আমার আজকে আমার শোরুমে ধামাকা অফার।
আচ্ছা
আর এফআইবিএস এটা দুই লাখ পঁচিশ হাজার, এটা রাখতে পারবো দুই লাখ তেইশ হাজার টাকা ভাই, দুই হাজার টাকা স্যার, দুই লাখ তেইশ হাজার টাকা দাম পড়বে। আর মনোটন আছে, এটা হচ্ছিল দুই হাজার একুশের মডেল, এটা দাম পড়বে হচ্ছিল মাত্র এক লাখ বান্ন হাজার টাকা।
আচ্ছা,
আর এটা হচ্ছে হচ্ছিল তেইশের মডেলের গাড়ি, তেইশের মডেলের গাড়ি এটা আমি দিচ্ছি হচ্ছিল আজকে এক লাখ, ভাই দামটা বলবো এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা ফিক্সড প্রাইস, বাটার রেট এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা।
তেইশে মডেল বলেন, বাটার রেট একদম। আচ্ছা,
আর হ্যাঁ, এটা আছে হচ্ছিল দুই দিনের জন্য বাইশ প্যানে ভাই, দুই দিনের জন্য বাইশ প্যানে গাড়িটা, এটা দাম পড়বে হচ্ছিল মাত্র এক লাখ, দামটা বলবো ভাই পঞ্চান্ন, আরো এক হাজার টাকা স্যার, আরো দুই হাজার স্যার, এক লাখ তেপ্পান্ন হাজার টাকা।
এক পঞ্চান্ন, এক চুয়ান্ন, এক তিপ্পান্ন, এক এক পঞ্চাশ,
হয় না, হয় না, হয় না, হয় না, হ্যাঁ এক বান্ন, বান্ন ভাই, বান্ন, বান্ন, বান্ন হাজার।
এক পঞ্চাশ হয় না? এক পঞ্চাশ হবে না? বাহান্ন, এক বাহান্ন, এক লাখ বাহান্ন,
আরেকটা আরেকটা র্যাঙ্কং সিরিজের গাড়ি আছে, এটা হচ্ছিল দুই হাজার চব্বিশের লাস্টে কেনা গাড়িটা। গাড়িটা এতটা ফ্রেশ কন্ডিশন, গাড়িটা না চালাইলে বুঝতে পারবেন না গাড়িটা কতটা ফ্রেশ কন্ডিশন, একদম আনটাচ একটা গাড়ি। এটা দাম দিব হচ্ছিল মাত্র এক লাখ আশি হাজার টাকা ভাই, আরো দুই হাজার টাকা স্যার, এক লাখ আটাত্তর হাজার টাকা, এক লাখ আটাত্তর হাজার টাকা।
এক লাখ আশি হাজার, আটাত্তর, পঁচাত্তর।
না ভাই পঁচাত্তর হয় না, আটাত্তর হচ্ছিল এটা ধামাকা অফারের জন্য ভাই।
আচ্ছা,
এদিকে আসেন, এই যে চাকাটা অন টাইম যে দাগটা ওটা কিন্তু এখন আছে মাশাআল্লাহ, একদম ফ্রেশ কন্ডিশন, একদম চুল চুল তো চুল পশম সবই আছে ভাই গাড়িটাতে।
ও আচ্ছা, চুল টুল সব রয়ে গেছে। আচ্ছা, না হিন্দিতে না বলি বাংলায় বলি আর কি, চুল সব রয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, আপনার ডিস্ক আছে, ফ্রেশ কন্ডিশন, একদম আনটাচ আলহামদুলিল্লাহ। আপনারা আপনারা আমাদের শোরুমে না আসলে আমাদের বুঝতে পারবেন না গাড়ির কন্ডিশন গুলা।
অবশ্যই অবশ্যই ভাই কালকে চলে আসুন ফাহিম মোটরসে, ধামাকা অফার থাকবে মাত্র আর মাত্র একদিন শুক্রবারের জন্য।
তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আমরা সবগুলো বাইকের প্রাইস আপনি দেখছি এবং নতুন যে বাইকটা রয়েছে আর অনেক বাইক সেল হচ্ছে, আপনারা খুব তাড়াতাড়ি চলে আসতে পারেন ফাহিম মোটরসে। আর ফাহিম ভাই, আপনাদের অ্যাড্রেসটা একটু বলে দিবেন।
আমাদের অ্যাড্রেস হচ্ছিল রামপুরা টিভি সেন্টারের পাশে আমাদের শোরুম। আমাদের সাথে কন্ট্যাক্ট নাম, আমার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই আমাদের সাথে কথা বললে আমি যে নিজে যেয়ে রিসিভ করবো কাস্টমার কাস্টমারের।
এছাড়াও এখানে কিন্তু সেলস এবং এক্সচেঞ্জ অফার কিন্তু দুটোই কিন্তু আছে।
অবশ্যই এক্সচেঞ্জ অফার আছে। আর হচ্ছে আপনারা চাইলে যদি আপনাদের গাড়ি শুধু গাড়ি সেল করবেন তাহলে অবশ্যই যে যেখান থেকে বলছেন, যেখান থেকে ভিডিও দেখছেন, আপনি যদি ঢাকা মেট্রোর বা ওয়ান টেস্ট কোনো যদি গাড়ি থাকে অবশ্যই আমার দেওয়া নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। চব্বিশ ঘন্টা আমি হোয়াটসঅ্যাপে আছি, আমাকে ফোন করলে আমরা যে কোনো টাইমে পাইবেন ইনশাল্লাহ। গাড়ি যাইয়া নিয়ে আসবো ইনশাল্লাহ।
ঠিক আছে, তো এই ছিল আজকের ভিডিও। আল্লাহ হাফেজ।